সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আনুগত্য করার জন্যই আমাদের সৃষ্টি করেছেন। তার দাসত্ব গোলামিতেই আমাদের সম্মান, মানব জাতির সম্মানই হচ্ছে আল্লাহর গোলামি দাসত্ব। আর আপনি যখন আল্লাহর গোলামি করছেন না, তখন আপনি হাজার মানুষের গোলামে পরিণত হচ্ছেন। আপনি যখন আল্লাহর শরিয়া অনুযায়ী চলছেন না, তখন আপনি হাজার মানুষের নিয়ম নীতির ভিতরে চলছেন। কিন্তু আপনি হাজার মানুষের নিয়ম নীতির ভিতরে চলছেন, হাজার মানুষের গোলামি করছেন, তারা কিয়ামতের ময়দানে আপনার কতটুকু উপকার করতে পারবে? কোনো উপকার করতে পারবে না। উদাসীনতা, দিনের প্রতি উদাসীনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি উদাসীনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার প্রতি উদাসীনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির প্রতি উদাসীনতা, জান্নাতের প্রতি উদাসীনতা, জাহান্নামের প্রতি উদাসীনতা। এই উদাসীনতার কারণে অনেক মানুষ গাফেল হয়ে যায়। এই উদাসীনতা হওয়ার পিছনে সবচেয়ে অন্যতম একটা কারণ, মানুষ দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ে। দুনিয়া দুনিয়া নিয়েই সবসময় ব্যস্ত থাকে, মৃত্যুর কথা ভুলে যায়। সে ভুলে যায় মৃত্যু ও তার যন্ত্রণার কথা, সে ভুলে যায় কবর ও তার প্রশ্নের কথা, কঠোরতার কথা, সে ভুলে যায় সওয়াল জবাবের কথা, সে ভুলে যায় হাসর নাসর ফুলসিরাতের কথা, সে ভুলে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুত যে জাহান্নাম, সেই জাহান্নামের কথা, সে ভুলে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুত জান্নাতের কথা। এগুলো যখন ভুলে যেয়ে দুনিয়ার প্রতি ব্যস্ত হয়ে যায়, তখন মানুষ আল্লাহ সম্পর্কে, ইবাদত সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে, দিন প্রতিষ্ঠা সম্পর্কে, সকল কিছু সম্পর্কে উদাসীন হয়ে যায়। আর এই উদাসীনদের ব্যাপারে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে তিন শ্রেণীর লোক আছে যাদের দেখলে আমি খুব আশ্চর্য হয়ে যাই, এমনকি আমি হেসে ফেলি। তাদের মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে দীর্ঘ, এমন দীর্ঘ আশাবাদী ব্যক্তি মৃত্যু যাকে খুঁজছে। যে একটা ব্যক্তি দীর্ঘ আশা নিয়ে আসে, আমি এটা করব, আমি দুনিয়ায় বাড়ি করব, গাড়ি করব, সবকিছুই করব, দুনিয়ায় প্রতিষ্ঠিত হব, ক্ষমতাবান হব, সবকিছুই করব, কিন্তু মৃত্যু তাকে খুঁজছে, যে কোনো সময় মৃত্যু তার কাছে চলে আসতে পারে। দেখেন, আমরা দুনিয়ায় জীবনে চলাচল করার জন্য, দুনিয়ায় একটু প্রতিষ্ঠিত হওয়ার জন্য দুনিয়া নিয়ে কত চিন্তিত হয়ে পড়ি, কিন্তু মৃত্যু যে কোনো সময় আমাদেরকে খুঁজছে। গতকালকে ফেসবুকে একটা ই দেখলাম, এক ভাই বিয়াল্লিশতম তেতাল্লিশতম বিসিএস ক্যাডারে ভালো একটা ক্যাডার হয়েছিলেন, কিন্তু দুরারোগ্য ক্যান্সার রোগে সে এমন অবস্থা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ অবস্থা, মৃতপ্রায়। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইটাকে সুস্থ করুক। কিন্তু আপনি দেখেন, সে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যে সিভিল সার্ভিস পরীক্ষা ক্যাডার হয়েছিল, সফলতা হাত পেয়েছিল, কিন্তু মৃত্যু কিন্তু তাকে খুঁজতেছিল, মৃত্যু খুঁজতেছিল। এজন্য আপনি যাই করেন না কেন, পরকাল ভুলে যে, আল্লাহকে ভুলে যে, উদাসীন হয়ে আপনি যাই খুঁজতে যাবেন, সবসময় এই কথাটা মনে রাখবেন যে মৃত্যু কিন্তু আপনাকে খুঁজছে। মৃত্যু যখনই চলে আসবে তখন কিন্তু আপনি সেখান থেকে পালাতে পারবেন না। দ্বিতীয় নম্বর, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন উদাসীন ব্যক্তি যার ব্যাপারে কোনো উদাসীনতা করা হয় না।
এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে এমন উদাসীন ব্যক্তি যার ব্যাপারে কোনো উদাসীন করা হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে মানুষ মুখ থেকে যা কিছুই বের করে প্রত্যেকটা বিষয় গ্রহণ করার জন্য সংরক্ষিত ফেরেশতা আছে। আপনি যাই বলছেন, যা করছেন, সবকিছু কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক লিখে ফেলছে। আপনি উদাসীন আছেন, সে কিন্তু তার লেখায় উদাসীন নেই। আপনি উদাসীন আছেন, কিন্তু শয়তান আপনাকে প্ররোচিত করার জন্য উদাসীন দেখাচ্ছে না। আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিজ্ঞা করে আসছে যে হে আল্লাহ, আমি প্রত্যেকটা আদম সন্তানকেই এই জাহান্নামে নিয়ে আসব। এটার জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওয়াদা করেছে, প্রতিশ্রুতি, চ্যালেঞ্জ করে দিয়ে আসছে। সেই চ্যালেঞ্জের ব্যাপারে সে কোনো উদাসীন করছে না, সে সবসময় আপনাকে পরিচিত করছে, দুনিয়ার দিকে ধাবিত করছে, পরকাল ভুলিয়ে দিচ্ছে, উদাসীন হচ্ছে। এমন উদাসীন যার ব্যাপারে কোনো উদাসীন করা হচ্ছে না। ভাই আপনার, আপনি উদাসীন আছেন, আপনি আল্লাহর ইবাদতে আসছেন না, দান করতে আসছেন না, দাসত্বে আসছেন না, আপনি মনে করছেন আপনার সবকিছু এইভাবে উদাসীন, ফেরেশতারা উদাসীন হয়ে গেছে, আপনার মৃত্যুও উদাসীন, আপনাকে খোঁজ নেবে না, আর শয়তান উদাসীন হয়েছে, আপনাকে কুমন্ত্রণা দেবে না। না, এটা মনে করেন না। আপনার ব্যাপারে কোনো উদাসীনতা করা হচ্ছে না, কিন্তু আপনি উদাসীন অবস্থায় আছেন। তৃতীয় নম্বর যে ব্যক্তি এমন হাস্যরস কৌতুক তামাশার মধ্যে মানুষ থাকে, সে জানে না তার রব তার প্রতি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট। তিনটা প্রশ্ন, তিনটা কথা একটা মানুষের জীবন পরিবর্তন করতে পারে। যে দীর্ঘ আশা নিয়ে আমরা থাকি কিন্তু মৃত্যু আমাদের খুঁজছে, সেই পরকাল থেকে আমরা ভুলে থাকি। এই দীর্ঘ আশাটা যেন আমাদের পরকালমুখী হয়। আমরা দুনিয়াতে যে আশাগুলোই করি না কেন, এগুলো যেন পরকালমুখী হয়। যদি পরকালমুখী আশা হয় তাহলে মৃত্যু আসলে আপনি পরকাল কেন্দ্রিক চিন্তা ভাবনায় ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যে পরকাল কেন্দ্রিক চিন্তা ভাবনা করে তার আনুগত্য, তার দাসত্ব, গোলামি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি থাকে, সে ইবাদত করে। যার চিন্তা থাকে যে পরকালে জবাবদিহিতা করব, সে হারাম কাজ করতে পারে না। যার চিন্তা থাকে যে আমি উদাসীন হব না, আমার ব্যাপারে উদাসীনতা করা হচ্ছে না, সে হারাম কাজ, সে আল্লাহর অবাধ্য হতে পারে না। গুনাহ হয়ে যেতে পারে মানুষের, আবার সে ফিরে আসে আল্লাহর কাছে, কারণ সে জানে কখন আমার মৃত্যু হয়ে যাবে, আমি এটা জানি না। উদাসীন হয়ে যেতে পারে, কিন্তু সেই উদাসীনতার প্রতি সে স্থির থাকে না। সে যখনই মনে করে যে আমার একজন রব আছে, আমার একজন আল্লাহ আছে, আমি উদাসীন হতে পারবো না, সে যখন এই মেলা হাস্য রসের ভিতরে কৌতুকের ভিতরে থাকে, সে দেখবে যে আমার রবকে আমার উপরে সন্তুষ্ট না, আমার রব তো আমার উপরে সন্তুষ্ট হতে পারেনি, আমি কি রব তো সন্তুষ্ট করতে পারিনি, এমন কোনো আমল করতে পারিনি যে রব আমার উপরে সন্তুষ্ট হবে। এই জন্য ভাইরা আমার, এই তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের উত্তর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনটা কথা, এই তিনটা শ্রেণীর মানুষ যাদের ব্যাপারে কোনো উদাসীনতা করা হবে না। ফেরেশতা যখন জান কবজ করতে আসবে আপনার ব্যাপারে উদাসীন করবে না। আপনি যাই বলছেন না কেন, খেলা কৌতুকের ছলে সবকিছু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট না করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রাগান্বিত থাকবেন। এই তিনটা বিষয় আপনি একটু মাথায় রেখে যদি জীবন পরিচালনা করেন তাহলে সকল প্রকার উদাসীনতা ছেড়ে যাবে। তখন আপনার মনে পড়বে কবর এবং তার শাস্তির কথা, তখন আপনার মনে পড়বে কবরের প্রশ্ন সওয়াল জবাবের কথা, তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তখন আপনার মনে পড়বে মৃত্যু এবং তার যন্ত্রণার কথা। মৃত্যু আবশ্যিকভাবে আপনার কাছে আসবে। মৃত্যু যে আপনার সমস্ত প্রকার খেল তামাশা, সমস্ত প্রকার আনন্দ বিষাদ করে দিয়ে মৃত্যু আপনার কাছে আসবে, এটা আপনি মেনে নেন। এই বাস্তবতাটা আপনি মেনে নিয়ে জীবন পরিচালনা করেন, তখন দেখবেন আল্লাহর ইবাদতে আনুগত্যে আপনি আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আনুগত্য করার জন্যই আমাদের সৃষ্টি করেছেন। তার দাসত্ব গোলামিতেই আমাদের সম্মান, মানব জাতির সম্মানই হচ্ছে আল্লাহর গোলামি দাসত্ব। আর আপনি যখন আল্লাহর গোলামি করছেন না, তখন আপনি হাজার মানুষের গোলামে পরিণত হচ্ছেন। আপনি যখন আল্লাহর শরিয়া অনুযায়ী চলছেন না, তখন আপনি হাজার মানুষের নিয়ম নীতির ভিতরে চলছেন। কিন্তু আপনি হাজার মানুষের নিয়ম নীতির ভিতরে চলছেন, হাজার মানুষের গোলামি করছেন, তারা কিয়ামতের ময়দানে আপনার কতটুকু উপকার করতে পারবে? কোনো উপকার করতে পারবে না। ভাই আমার প্রিয় ভাই, হে উদাসীন ভাই, আল্লাহর ব্যাপারে ইবাদতের ব্যাপারে উদাসীন ভাই, তুমি নামাজে আসো, আল্লাহর আনুগত্যে আসো, কোরআনটা পড়ো, ইসলাম নিয়ে ভাবো। এই যুবকরা ইসলামের অনেক উপকার করেছে, তুমি ইসলামের জন্য সেই উপকারটা করো, ইসলামের জন্য তুমি ঝান্ডা হয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের প্রহরী হয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যকারী হয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের সাহায্যকারী হয়ে যাও। যদি হতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে মাফ করে দিবেন। এই উদাসীনতা তোমার ভিতরে আর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার উদাসীনতা থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।